আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগের একটি টেনশন চলছে। এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে, মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে, যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত। এই আদালতটি মূলত গঠিত হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং জামাতে ইসলামী, তারা প্যারামিলিটারি গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং 9 মাসের যুদ্ধে 30 লক্ষ মানুষ, 2.5 লক্ষ নারীকে ধর্ষণ, 30 লক্ষ মানুষকে হত্যা, লক্ষ লক্ষ ঘরবাড়ি পুড়ে ছারখার, অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল। সেই রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে, তাদের বিচার করার জন্য 1973 সালে একটি আইন করা হয়, যেটি আইসিটি, মানে আপনারা আদালত, যেটা মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল, সেই ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টটি 1973 সালে করা হয়। মূল কারণ কি? মূল কারণটি ছিল যে বাংলাদেশে 1971-এর যুদ্ধে যারা গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ধর্মান্তর, রাষ্ট্র থেকে বিতাড়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা। এবং আওয়ামী লীগ সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল। আওয়ামী লীগের সময়ে যখন স্বীকৃত যুদ্ধ অপরাধীদের, মানবতা বিরোধী অপরাধীদের, গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল, তখন যারা সরাসরি এই যুদ্ধ অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে, জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে। এই বিচারটি মূলত ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্য করছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর ৫,০০০-এরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে। আমাদের এই সেনাবাহিনী, তাদের এটি একটি সবচাইতে লোভনীয় জায়গা। জীবনে একবার বা দুইবার যায়, তারা অন্তত ২০ থেকে ৩০ লাখ টাকা করে দুইবারে ৫০-৬০ লাখ টাকা আয় করে লাইফ টাইমে, পুলিশ, আর্মি, বিডিআর সবাই মিলে। তা এখন বর্তমান সময়ে যখন Sheikh Hasina র সরকার চলে যায়, প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন ভারতে আশ্রয় নেয়, তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে। এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল, সে হচ্ছে এটা চিফ প্রসিকিউটর, আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটরদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম, যেটি কাহিনী না, সত্য ঘটনা, আপনারাও যাচাই করে নিতে পারেন। নজরুল ইসলামকে আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু আওয়ামী লীগের মন্ত্রী হওয়া সত্ত্বেও জামাতি এই লোকটিকে নমিনেশন দিয়েছিলেন একজন জাস্টিস হিসেবে সুপ্রিম কোর্টে। পরবর্তীতে যখন মীর কাসেম আলীর বিচার চলে, অর্থাৎ জামাত নেতা মীর কাসেম আলীর বিচার চলে, তখন তিনি অবসরে যান। তো আপনারা জানেন অবসরে গেলে এক বছর পর্যন্ত এলপিআরে থাকে যে কোনো বিচারক অথবা সরকারি কর্মচারীরাও, কর্মকর্তারা। এই এক বছরে তাদেরকে ট্রিট করা হয় যে তারা সরকারি চাকরিতে আছে, বেতন পায়, ভাতা পায়, সরকারি বাড়ি পায় এবং অন্যান্য সুযোগ সুবিধা বহাল থাকে। তো তিনি যেদিন এলপিআরে গেলেন নজরুল ইসলাম সাহেব, সেদিন তিনি এক সপ্তাহের মাথায় জাস্টিস সিনহার কোর্টে যখন এই যুদ্ধাপরাধীর বিচার চলছিল, তখন তিনি গিয়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী হিসাবে দাঁড়ালেন। তখন প্রসিকিউশন টিম সিরিয়াসলি অবজেকশন দিল যে তিনি তো এখনো জাস্টিস, কারণ এলপিআরে থাকা মানে তিনি আরো এক বছর জাস্টিস। সুতরাং বাংলাদেশের আইন মোতাবেক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের রুল মোতাবেক কোনো জাস্টিস যতদিন পর্যন্ত না তিনি পূর্ণাঙ্গ অবসরে যাচ্ছেন ততদিন পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে কোনো ক্লায়েন্টের পক্ষে দাঁড়াইতে পারেন না। তখন জাস্টিস সিনহা সাহেব ওই আদালত এক সপ্তাহের জন্য মুলতবি করেন। সেই ইমোরাল আইন ভঙ্গকারী ব্যক্তিকেই এখন এই Sheikh Hasina র বিরুদ্ধে এবং আর্মিদের বিরুদ্ধে যে বিচারটি হচ্ছে সেই বিচারের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে অবসর থেকে এনে। আচ্ছা, এই দুজনের পরিচয় তো আপনারা পেলেন। এখন যে জায়গাটিতে সমস্যা দেখা দিয়েছে, আর্মির যে প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি বেশ কিছুদিন আগে প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তিনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন। দেখা করে তিনি বলেছেন যে আর্মিতে যারা সার্ভিসে আছে তাদের যদি বিচার হতে হয় আর্মি আইনে হবে, তাদের বিচার সিভিলিয়ানের আইনে হবে না। বাংলাদেশে যদি আর্মি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকতো, আর্মি যদি দুর্নীতির সাথে জড়িত থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারতো না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে, যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিকে ডিকটেট করে, যেই দেশের আর্মি গণহত্যা করে, মানবতা বিরোধী অপরাধ করে এবং জননির্যাতনের সাথে জড়িত থাকে, তাদেরকে জাতিসংঘ কখনো শান্তিরক্ষী বাহিনী নিতে নেয় না। তাহলে আপনারা বোঝেন, এখন বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা যারা ডিজিএফআই, এনএসআই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে, প্রধান ছিল, তাদের বিরুদ্ধে এখন এই জামাতিরা, এই ডক্টর ইউনূসের পালক পুত্ররা কি করেছে? গণহত্যার অভিযোগ আনছে। গণহত্যা না, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে। এই মানবতা বিরোধী অপরাধটা কি? মানবতা বিরোধী অপরাধ হচ্ছে এমন কোনো অপরাধ যেই অপরাধটি কোনো একটি বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রাষ্ট্র সিস্টেমেটিক্যালি তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করে। এখন বাংলাদেশে দেখেন, ছাত্ররা কোনো বিশেষ গোষ্ঠী না, বিশেষ শ্রেণী না। ছাত্র শুধু বিএনপির নাই, জামাতের নাই, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যেই কোনো দল, সকল ঘরে ঘরে ছাত্র। এরা কোনো বিশেষ শ্রেণীভুক্ত না, এদেরকে হত্যা করার কোনো চেষ্টা করা হয়নি। শুধুমাত্র রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে তখন তাদেরকে বাঁচানোর জন্য অনেক জায়গায় গুলি হয়েছে, সেই গুলিতে রাষ্ট্রের হিসাব মতো মাত্র 400 লোক মারা গেছে। আর বাকি যারা মারা গেছে তাদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। আর এই যে 400 মারা গেছে, এদেরকেও পুলিশ, আর্মি বা আমাদের বিজিবি গুলি করে মারে নাই, এদেরকে হাসনাত সার্জিসদের নেতৃত্বে যে প্যারামিলিটারি বাহিনী ছিল তারাই গুলি করে হত্যা করেছে। যার কারণে এইসব কোনো হত্যাকাণ্ডের বিচার করার জন্য যে পোস্টমর্টম করা দরকার, কোনো পোস্টমর্টম হয়নি। তাহলে আপনারা বোঝেন, এখন আর্মিদের বিচার শুরু করেছে, আর্মিদের নামে মামলা রুজু করেছে কোথায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই আর্মির সার্ভিসে আছে এইরকম অফিসারদের বিচার শুরু হয়েছে। এখন আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে। আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে, দফায় দফায় সালিশ হচ্ছে, দফায় দফায় আলাপ আলোচনা হচ্ছে। আর্মিদের কাছ থেকে, ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি, এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার, যদি ডক্টর ইউনূসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল, মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল, সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছে তাদের বিচার করার জন্য, সেটা বুমেরাং হতে চলেছে। যদি 2-3 দিনের মধ্যে, 2-1 দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয়, আর্মি যে কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে। এটা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নয়, আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং ৭১-এর ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার, সেটা স্টপ করার জন্য আর্মি যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে।
এমতো অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায়, আপনি চান বা না চান। আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে, অজিত দোভালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে। বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে, ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা, এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে। এবং ভারত চায় বাংলাদেশে শান্তি আসুক, ভারত চায় বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং ভারত চায় এই দুটি বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকুক। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ইউনূস সরকার রয়েছে, রিসেট বাটন টিপ দিয়ে, অর্থাৎ রিসেট বাটন হচ্ছে 1971-এ যে বাটনটি আমরা ভারতমুখী হয়েছিলাম বাংলাদেশ, কারণ ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাদের যেই কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অবকাঠামো, ভৌত এবং সামাজিক অবকাঠামো বিনির্মাণে, বিদ্যুৎ উৎপাদনে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের নদীতে পানি দেওয়ার ক্ষেত্রে ভারত সবসময় উদারতা দেখিয়েছে। এমতো অবস্থায় ভারতমুখী বাংলাদেশ সবসময় গত ৫৩ বছরে ছিল। এখন ডক্টর ইউনূস সেটাকে রিসেট করে পাকিস্তানমুখী করার চেষ্টা করেছে। এই পাকিস্তানমুখিতার ফলে এই বাংলাদেশে আরও যে ঘটনাটি ঘটেছে, সপ্ত নৌবহর কিন্তু আমেরিকা থেকে এসে পড়েছে। আপনারা জানেন আরব সাগরে এসেছিল 1971 সালে, কিন্তু আরব সাগর থেকে এই বঙ্গোপসাগরে আসার আগেই ভারত এবং রাশিয়ার মৈত্রী চুক্তিটি হয়। সেই চুক্তিটি হওয়ার পর আমেরিকা সাহস করে বঙ্গোপসাগরে ওই ঘাতক দালালদের পক্ষে যুদ্ধ করার জন্য, ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে পক্ষে যুদ্ধ করার জন্য আর বাংলাদেশে আসতে পারে নাই। ৫৩ বছর পর যেই ডক্টর ইউনূসকে আমেরিকা নোবেল পাইয়ে দিয়েছিল, সেই ডক্টর ইউনূসকে দিয়ে এটি গোপন চুক্তি করেছে বাংলাদেশের সাথে, এবং সেই চুক্তি মোতাবেক আমেরিকার যুদ্ধ জাহাজ আসছে, মানে সামরিক বহর রণতরী আসছে এবং উড়োজাহাজও, সামরিক উড়োজাহাজও কয়েকদিন আগে বাংলাদেশে এসছে, আপনারা দেখেছেন। এমতো অবস্থায় ভারত, চায়না, মিয়ানমার খুবই শঙ্কিত। তারা চিন্তা করছে যে আমেরিকান বেনিয়াদেরকে এখানে এনে একটি ঘাঁটি দিচ্ছে, যেই ঘাঁটিটির মূল কাজ হবে এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অস্থিতিশীল করা, যুদ্ধ অবস্থা তৈরি করা। এর সাথে ডক্টর ইউনূসের জড়িত এবং এই jamaat Islami এবং বিএনপিরও একটি অংশ আমরা জড়িত বলে শুনেছি। আমরা সঠিক করে বলতে পারছি না, তবে তারাও জড়িত থাকতে পারে, সেটি সময় বলবে। তবে jamaat Islami সরাসরিভাবে তাদের সাথে জড়িত এখন এই অবস্থায় বাংলাদেশে যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে, এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে। আর্মি যদি ক্ষমতা নেয়, প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে। এই তাজুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে, তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না। তবে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, এই জাতি দেখতে পাবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ডিসপিউট গত 30 বছর 40 বছরের ভিতরেও নেই। অর্থাৎ এরশাদ 30 বছর বলবো আমি, এরশাদের সরকার যখন সেনাবাহিনী সরকার সর্বশেষ জিয়াউর রহমান এবং এরশাদের পর বাংলাদেশে 2006 সালে 7 সালে একবার সেনা শাসক, তারা কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসেনি, তারা পরোক্ষভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করেছে, এখনও কিন্তু করছে। কিন্তু এবার যেটি হবে, সেনাবাহিনী তাদের পছন্দ মতো সিভিলিয়ান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এবং একটি সুষ্ঠু ভোটের জন্য ব্যবস্থা করবে। আর এই লক্ষ্যেই সেনাবাহিনী যেই কোনো সময়ে ক্ষমতা নিয়ে যেতে পারে। আর ভারতও এই বিষয়টিকে গভীরভাবে দেখছে। ভারতের প্রস্তুতি রয়েছে, যদি বাংলাদেশের সীমান্তে ভারত কোনো রকমের সমস্যা আসে সেটাকে মোকাবেলা করার জন্য শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, মিজোরাম এইসব অঞ্চলে ভারত অলরেডি তাদের ব্যবস্থা এবং সৈন্য সমাবেশ করে রেখেছে, যাতে করে যেই কোনো খারাপ অবস্থা মোকাবেলা করা যায়। আসুন, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশকে যারা ভালোবাসুন, বাংলাদেশে যেন কোনো এনার্কি নেমে না আসে, বাংলাদেশে যেন কোনো ব্লাড শেড না হয়, বাংলাদেশের বিচার আমরা সবাই চাই, কিন্তু সেটা হতে হবে আইনের মাধ্যমে বিচার। ওই রাজাকারেরা মুক্তিযোদ্ধার বিচার করবে, সেই বিচার নয়।
বাংলাদেশের আইসিটিতে বিচারের সম্মুখীন 23 জেনারেল সহ আরও অনেকে। প্রশ্ন উঠেছে, এই 23 জেনারেলের পূর্বে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন, বর্তমানে যারা আছেন, তাদের পরিণতি কি হবে, সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 23 জন জেনারেল সহ অন্যান্যদের বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। এদের অধিকাংশই সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন, প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের দায়িত্বে সহ গুরুত্বপূর্ণ পদে ছিলেন। কেউ কেউ এখনো চাকরিতে বহাল আছেন। তাদেরকে মানবতা বিরোধী অপরাধ করেছে এই অপরাধের অভিযোগে বিচারের সম্মুখীন করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে। এটা নিয়ে সেনা অভ্যন্তরে নানা রকম ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষের কথা বিভিন্ন সূত্র জানিয়েছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যদি সেনাবাহিনীর অভ্যন্তরে আয়নাঘর, জয়েন্ট ইন্টারোগেশন সেল এরকম কিছু থেকে থাকে, তাহলে এই যারা বিচারের সম্মুখীন হচ্ছে এদের আমলে কি এটা শুরু হয়েছে নাকি এর পূর্বেও ছিল? একজন দায়িত্বশীল অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তিনি বলেছেন, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকেও তো নিয়ে কথিত আয়নাঘরে আটক বা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এরকম আরো অনেকে তো জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলেন সেই 2007 সালের 1/11 সরকার আমলে। তার পূর্বেও বিভিন্ন কারণে এই জয়েন্ট ইন্টারোগেশন সেল বা তাদের যে সেলটাকে বলা হয়, যেটার এখন নাম রাখা হয়েছে আয়নাঘর, পরিচিতিটা এভাবে পেয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তাহলে সেই সময় যারা দায়িত্ব পালন করেছে তাদের কৃতকর্ম কি বৈধ ছিল? যদি না থেকে থাকে তাহলে কি পিছনে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন তাদেরও কি পর্যায়ক্রমে বিচারের সম্মুখীন করা হবে? Sheikh Hasina সরকারকে সরিয়ে নেওয়ার পরে যারা দায়িত্বে আসছেন তাদের সময় কি এ জাতীয় জিজ্ঞাসাবাদ হচ্ছে নাকি হয়নি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে জেনারেলদের এখন বিচারের সম্মুখীন করা হচ্ছে, তারা তো কোনো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনাল চিফ ছিলেন না। তৎকালীন সময় সেনা প্রধান ছিল, সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান ছিল বা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বিভিন্নভাবে। তাহলে যারা ইকবাল করিম ভুইয়া সহ বিভিন্ন সময় যারা সেনা প্রধান ছিলেন তাদের রেসপন্সিবিলিটিসটাকে কিভাবে দেখা হবে? একজন ফৌজদারি আইন বিশেষজ্ঞের ভাষায় এটা সুপিরিয়র রেসপন্সিবিলিটিসের আওতায় আসতে পারে যদি এদের কৃতকর্মকে অপরাধ হিসাবে গণ্য করা হয়, কারণ এরা ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করেনি। এরা তার বিভাগীয় দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় কোনো কৃতকর্ম যদি অন্যায় হয়ে থাকে তাহলে সেই দায়িত্বে যারা নিয়োগ করেছিলেন তারা যদি কোনো ব্যবস্থা না নিয়ে থাকেন তাহলে সুপিরিয়র রেসপন্সিবিলিটিস তাদের উপরে থাকবে। যেমন রেসপন্সিবিলিটিসের অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এখন বিচারের সম্মুখীন, 200-র উপরে মামলায় তিনি আসামি। আইসিটি মামলায় যদিও তিনি রাজসাক্ষী হয়েছেন, তার পরিণতি কি হবে আমরা জানি না, কিন্তু সে মামলায় তিনি আসামি। আরো প্রশ্ন উঠেছে, বর্তমানে যিনি সেনাপ্রধান তিনি দায়িত্বে আসার পরেই তো 2024 সালের জুলাই আগস্টের যে ঘটনা, সে ঘটনা ঘটেছিল, সে সময় তো তিনি সেনাপ্রধান ছিলেন। তাহলে কি সুপিরিয়র রেসপন্সিবিলিটিজের এলিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে? আজ হোক পরে হোক, এমনটা কি আনা হবে? এই গুরুতর প্রশ্ন কিন্তু আলোচনা এসেছে। আরো আলোচনা এসেছে, সেনা কর্মকর্তারা যারা ইন সার্ভিস বা চাকুরিতে থাকা অবস্থায় যদি কোনো অপরাধ করেন তাদের বিচার কি অর্ডিনারি সিভিল কোর্টে বা আইসিটিতে করা যাবে, নাকি সেনা আইনের অধীনে হতে হবে? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুতর প্রশ্ন। এই প্রশ্নের এখনো কোনো সঠিক উত্তর কোনো আলোচনায় সেনা পরিদপ্তর থেকে কোথাও দেখা যাচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানেই, যারা এই 23 জনার পূর্বে দায়িত্বরত ছিলেন সে সময় জিজ্ঞাসাবাদের সেল ছিল, এদের পরে যারা দায়িত্বরত তাদের সময় কোনো ঘটনা ঘটে থাকলে এবং এই ধারাবাহিকতায় যারা সেনা প্রধান হিসাবে দায়িত্বরত ছিলেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে দায়, যেটাকে সহজে আইনের ভাষায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিস বলা হয়, সেই দায়ও কি সম্মুখীন? এই প্রশ্নটি সামনে এসেছে। তারাও কি রক্ষা পাবেন, নাকি পর্যায়ক্রমে একের পর এক তারাও মুখোমুখি হবেন বিচারের? এই গুরুতর প্রশ্নটি কি তারা ভেবেছেন, নাকি প্যান্ডোরার বাক্স উন্মুক্ত করে দিলেন, একের পর এক সবকিছু বের হতে থাকবে, আর সেই বের হবার যে কনসিকুয়েন্সটা, যে মিউজিকটা, সেই মিউজিকটা কতজনকে শুনতে হবে সেটা কি ভেবেছেন? সেই প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে আইন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা অপেক্ষা করি এই প্রশ্নের।